নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. 2026-এর ইলেকশন যত দোরগোড়ায় চলে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে বুঝে যাচ্ছেন যে এবার এই রাজ্যে তার ক্ষমতায় থাকা অসম্ভব। তাই তিনি এবং তার দল বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে বিভিন্ন জিনিস বোঝানোর চেষ্টা করছেন। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে, 2026-এর ইলেকশনের আগে যে ভোটটাকে তিনি ভাবতেন যে তার ব্লক ভোট, ওই ভোটটাকে হাতে ধরে তিনি এগোতেন, সেই ব্লক ভোট মানে দুধ দেওয়া গরুর লাথি সহ্য করতে হয়, মানে দুধেল গাই বলতেন যাদের, অর্থাৎ মুসলিমদের, যাদেরকে ভুল বুঝিয়ে দীর্ঘদিন তিনি ক্ষমতায় থেকেছেন। বামফ্রন্ট যেভাবে ক্ষমতায় ছিল, একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একই রাস্তায় এগিয়ে চলেছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোলানো, অর্থাৎ মিথ্যে বলা বা মিথ্যে বোঝানো সবকিছু দিন শেষ হয়ে যাচ্ছে। কারণ বাংলার বুকে থাকা মুসলিমরা বুঝে যাচ্ছে যে এই সমস্ত কিছু ঢপবাজি আর চলবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত হয়ে গেছে, কারণ বাংলার মুসলিমরা আস্তে আস্তে বুঝে গেছে যে কোনটা ঠিক কোনটা ভুল। কেন বলছি, খুব ধৈর্য ধরে দেখুন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন 2026-এর বিধানসভা নির্বাচন দেখতে দেখতে এসে যাবে। এই রাজ্যে প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে আছে এই দলটাকে সরাতে হবে, কারণ অনেক হয়ে গেছে, এনাফ is enough. শিক্ষা থেকে শুরু করে সমস্ত স্বাস্থ্য থেকে শুরু করে সব জায়গায় দুর্নীতি এমন জায়গায় গেছে যেখানে গিয়ে দুর্নীতি নিয়ে প্রশ্ন করলে বাচ্চা ছেলেটাও বলে দেয় যে এই রাজ্যে দুর্নীতিহীন তৃণমূল নেতাকে দেখাও, এই জায়গায় আছে। কে বলেন তিনি সততার প্রতীক, কে বলেন তার গায়ে কোনো কালো ছিটে নেই, এগুলো বাদ দিন। বাকি সবাই জানে এই রাজ্যে সবকিছু যার নেতৃত্বে চলে তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। তিনি অনুব্রত মণ্ডলকে তিহার জেলে থাকার পরও নিজের পাশে বসাতে পারেন, তার সঙ্গে কথা বলতে পারেন, কারণ তিনি মনে করেন গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার যা কিছুই হোক, কেষ্টার নামে দোষটা মানব না আমি। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন 2026-এর আগে যেভাবে মানুষের মনের মধ্যে একটা বিতৃষ্ণা এসে গেছে তৃণমূল কংগ্রেসকে ঘিরে, তাতে বামফ্রন্ট চলে যাওয়ার পরে যে অবস্থা বামফ্রন্টে রয়েছে তার চেয়েও খারাপ অবস্থা, করুণ অবস্থা হবে তৃণমূল কংগ্রেসে। তাই আপ্রাণ চেষ্টা করছেন ক্ষমতা টিকে রাখার, এবং তার জন্য তিনি নানাভাবে নানা লক্ষ্যে নানা কথা বলছেন। সবচেয়ে বেশি আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই কারণ, সেটা হচ্ছে বিহার নির্বাচনের আগে SIR। অর্থাৎ যে মুহূর্তে ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারদের এক এক করে বাদ দেওয়া হচ্ছে, যখন বিহারের অবস্থা দেখেছেন, তা দেখার পরে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর অবস্থা কিন্তু খুব খারাপ। তিনি বুঝে গেছেন কি হতে চলেছে, তাই তিনি সবাইকে বোঝানোর চেষ্টা করছেন। এবং তার যে সমস্ত টিম আছে, মানে ইউটিউবার থেকে শুরু করে যারা যারা আছেন আর কি, যারা তাদের পয়সায় চলেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়েই কথা বলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে যারা যারা bjp র মধ্যে আছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো বলছে তাদের হয়ে গলা ফাটায়, সেই সমস্ত ইউটিউবাররা গলা ফাটিয়ে বলছেন এবং বোঝাচ্ছেন যে বাংলার বুকে থাকা মুসলিমদের বের করে দেওয়া হবে, মানে এনআরসি টাইপের করা হচ্ছে। আর এতেই কার্যত অনেকেই ভয় পেয়ে গেছেন।
ভয় পাওয়ানোর জায়গায় গেছিলেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় একটা চালাকি খুব জোর করেন, সেটা হচ্ছে সিএ হোক বা অন্য কিছু, সবাইতে তিনি মুসলিমদের একটা ভয় দেখান। যে ভয়ের থেকে বাঁচানোর জন্য আব্বাস সিদ্দিকী একদিন প্রথমবারে বলেছিলেন যে সব সময় bjp জুজু দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভোটটা তৈরি করেন, অর্থাৎ নিজের ভোটার তৈরি করেন। তোমাদের দিয়ে লড়ায়, তোমাদের দিয়ে মারায়, তোমরাই মরো, তোমরাই লড়ো, তোমরাই কেস খাও, তোমরাই জেলে থাকো, তোমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্যই এটা মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলবো, সিপিএম একই কাজ করেছে। মারবে মুসলমান, মরবে মুসলমান, কেস খাবে মুসলমান, কেস খাচ্ছে মুসলমান এবং জেলে থাকবে মুসলমান। তাই আজও পলিটিক্যাল কেসে সবচেয়ে বেশি জেলে আছে মুসলিমরা, কিন্তু তাদের বোঝানো যায় না, bjp জুজু বলে একটা ভয় দেখানো হয়। কিন্তু সেই ভয় কার্যত কাটিয়ে দিলেন Naushad Siddique. Naushad Siddique যে কথাটা বললেন সেই কথাটাই হচ্ছে আসল কথা এবং সেই কথাটা তিনি বারবার বললেন। কোনো bjp নেতা নয়, Suvendu Adhikary বললে অনেক মুসলিম বিশ্বাস করবে না, কারণ ভাববেন ইনি হিন্দুত্বের জন্য বলছেন। আজকে পরিস্থিতি সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে Suvendu Adhikary বললে বা অন্য কোনো নেতা bjp র বললে বিশ্বাস করবে না। এমনকি Rudra Barta য় আমি যদি বলি আপনি বিশ্বাস করবেন না মুসলিমরা, কিন্তু আমি সত্যি কথাগুলো বলি। কিন্তু এই সত্যিটাই সবার সামনে বলে দিয়েছেন মুসলিমদের সামনে Naushad Siddique. Naushad Siddique যে সত্যিটা বলেছেন সেটা একবার আপনারা কান দিয়ে কান খুলে শুনুন।
SIR নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমি এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে নামের বানান ভুল। মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা। এই হচ্ছে আমাদের দুর্বল, এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়, আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে আমাদের দাদুর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। সুতরাং আমরা ভয় পাবো না। 2012 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, মাথায় রাখে। আমি আপনাদের বলি, 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কত? 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কই হইয়াই হয়েছিল বাপের বয়সী যারা বলুন তো? কোন উচ্চবাচ্য হয়েছিল? তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধীতে তৃণমূল ছিল, হইয়াই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে? যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো।
আপনি এখানেও থাকেন, দিল্লিতেও যেখান যে থাকছেন, তাহলে একটা ভাই কাটতে হবে তো। আপনার দাদু কবে মারা গেছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করব।
শুনলেন, মন প্রাণ উজাড় করে কান খুলে আপনারা শুনেছেন, আমি জানি। এবং শোনার পরে আপনার কি মনে হয়েছে? Naushad Siddique কোথাও বাড়িয়ে বলছে? ঠিকই বলেছেন, 2002-তেও এখানে হয়েছিল SIR, অর্থাৎ ভুয়ো ভোটার তালিকা, মানে ভুয়ো ভোটারদের তালিকা থেকে, ভোটার তালিকা থেকে বার করা হয়েছিল। এটা একটা প্রয়াস বা একটা কি বলবো, এটা একটা চিরন্তন প্রয়াস যেটা চলা উচিত, কারণ ভুয়ো ভোটার থাকলে তাদেরকে বের করা উচিত। ভুয়ো ভোটার প্রসঙ্গে আগেও কিন্তু Suvendu Adhikary বলেছেন, অর্থাৎ বিরোধী দলনেতা Suvendu Adhikary প্রথমেই বলেছিলেন যে কাদের কাদের নাম বাদ যাবে। এখানে দেখুন Naushad Siddique একই কথা বলেছেন, একই কথা আমি আপনাদের সামনেও বলেছিলাম, কিন্তু তখন বাংলার মুসলিমরা বোঝেনি, আজ বুঝবে। কারণ এই যে Naushad Siddique একজন পীরের বাড়ি পরিবারের ছেলে, তো তিনি যখন বলছেন তিনি মিথ্যে বলবেন না, কারণ তিনি একজন ধর্মগুরু, যাকে হাতে করে বা পাশে নিয়ে, যাকে সঙ্গে নিয়ে সবকিছু করেছিল সিপিএম থেকে শুরু করে কংগ্রেস সবাই। কাজে সিপিএম আজকে এটাকে খণ্ডন করতে পারবে না। একটা অদ্ভুত প্রশ্ন, 2002 সালে যখন এখানে বামফ্রন্ট ছিল তখন কিন্তু সিপিএম একবারও চিৎকার করে বলেনি এটা হতে হবে, এটা করা যাবে না, বলেছিল কি? বলেনি। তৃণমূল প্রতিবাদ করেছিল? তৃণমূল তো এত অনুপ্রবেশ নিয়ে তখন চেঁচাতো, করেছিল কি? উত্তর হচ্ছে না। তার মানে তখন ঠিক ছিল, আজ সেটা ভুল। কেন? কারণ ভুয়ো ভোটারদের জোরেই এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই আছে। তাই কি? তাই বাংলার মুসলিমদের বোঝানো কিন্তু খুব দূর হয়ে যাচ্ছে, কারণ বাংলার মুসলিমরা এবার বুঝছে যে তাদেরকে ইউজ করা হচ্ছে, শুধুমাত্র ইউজ করা হচ্ছে। ভাবুন ভালো করে, দীঘাতে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার তৈরি হলো। দেখুন, আমি একজন সনাতনী, কিন্তু আমি কখনোই চাইবো না সরকারের টাকায় কোনো মন্দির হোক, সরকারের টাকায় হসপিটাল হোক, সরকারের টাকায় কোনো কি বলবো কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, এবং মানুষের জন্য, সকলের জন্য কিছু হোক, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, সবার জন্য, মানে কারুর একার জন্য কোনো কিছু না হোক, এটা আমি চাইবো। কারণ আমরা ট্যাক্সের টাকা সবাই দিচ্ছি, একটা মুসলিমও যে জিনিসটা কিনছে তার ট্যাক্সের টাকা পাচ্ছে সরকার, আর একটা হিন্দু মানে আমি দিচ্ছি আমার টাকা, তো সবার টাকা, খ্রিস্টানের টাকা, শিখের টাকা, সবার টাকা আসছে। তাহলে আলাদা করে কেন শুধুমাত্র হিন্দুদের জন্য একটা মন্দির তৈরি করা হবে, যেটাকে কালচারাল সেন্টার বলছে, মন্দিরও বলতে পারছে না, মানে সরকার মন্দির করবে এটা হতে পারে না, সেটার জায়গায় ফাঁক রেখেছে, কিন্তু করেছেন মন্দির। তো এই যে জায়গাটা তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অনেকে বলছেন ভালো হয়েছে, কিন্তু ভাববেন সরকারি টাকায় করেছে। তাই মুসলিমরা বুঝতে পারছে যে কি করছে এরা, আর সামনে রাখছে কাদের ভোট? মুসলিমদের ভোট। এগুলো বোঝার দিন এসে গেছে। আমার মনে হয় মুসলিমরা আস্তে আস্তে সজাগ হচ্ছে, তারা বুঝছেন যে ঠিক কোনটা ভুল কোনটা। দেখুন, এই রাজ্যে বসে অনেকেই বলছেন যে অন্যান্য রাজ্যে মুসলমানদের উপর বিরাট অত্যাচার চলছে, কিন্তু একটা অদ্ভুত জিনিস দেখুন, যে সমস্ত মুসলিমরা ওই রাজ্যে আছেন তারা কি পালিয়ে আসছেন? আসছেন না। উল্টে দেখুন, এই রাজ্যে থাকা মুসলিমরা কিন্তু মুর্শিদাবাদ থেকে পালিয়ে যাচ্ছে কোথায়, চলে যাচ্ছে কোথায়, কাজের জন্য অন্য জায়গায়।
গুজরাটে যাচ্ছে, সব জায়গায়, মুম্বাই থেকে শুরু করে সব জায়গায় যাচ্ছে, মুর্শিদাবাদ, মালদা থেকে মিস্ত্রি হয়। কেন যাচ্ছে? এই প্রশ্নটা যদি আপনি করেন উত্তর বেরোবে, এখানকার মুসলিমদের সেভাবে দেখাই হয় না, তাদেরকে উন্নতির কোনো চিন্তাই করা হয় না, শুধুমাত্র উপঢৌকন দেওয়া হয়। মানে আপনাকে আমি ক্রিম খাওয়ালাম, পেস্ট্রি খাওয়ালাম, কেক খাওয়ালাম, চকলেট দিলাম, বিস্কুট দিলাম, কিন্তু ভাত দিলাম না। নিত্য নৈমিত্তিক পেটে যে ভাতটা ঢুকবে, যার উপর বেশি থাকবেন আপনি, সেটা আমি আপনাকে দিলাম না। আপনাকে আমি ওই ঝিকমিকি করা মিনিয়েচার লাইট দিলাম, কিন্তু আপনাকে আমি কানেকশন কারেন্টে দিলাম না, আপনি ব্যাটারিতে চালান। তো এই জায়গায় করে রেখে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, মানে তোমাদের দেবো কিন্তু পুরোটা নয়, পুরো দিলে তোমরা আবার আমাকে ছেড়ে দিতে পারো, তাই দেবো না, সঙ্গে থাকো। দুধ দেওয়া গরু লাথি সহ্য করব, যাতে দুধ দেওয়া মানে ভোটটা দেয়। কিন্তু বাংলার মুসলিম আস্তে আস্তে মনে হয় বুঝছে। যদি না বুঝে থাকেন তাহলে তার চেয়ে দোষ আর কারোর হবে না। বাংলার বুকে সবাই যখন পরিবর্তন চাইছে, শুধুমাত্র মুসলিমরা যদি ভাবে যে আমি bjp কে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দেবো, তাহলে বাংলার বুকে সবচেয়ে বড় গদ্দারি করা হবে সাধারণ মানুষের সঙ্গে। কারণ মানুষ এখন বাঁচতে চাইছে। বাংলার বুকে থাকা মুসলিমরা, যারা লেখাপড়া শিখে শিক্ষিত মুসলিমরা, তার বাড়ির ছেলেমেয়েরাও চাকরি আজকে পাবে না, কারণ দুর্নীতি। ভালো ঘরের একটা ছেলে যে দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, যে প্রচুর টাকা ঘুষ দিতে পারবে না, সে চাকরি পাবে না। এই জায়গায় আছে বাংলা। ভালো একটা মেয়ে, সে যদি কলেজে মানে ধরুন মেডিকেল কলেজে পড়ছে বা কোথাও যাচ্ছে, সেখানে গিয়ে সে নিরাপদ থাকবে তার গ্যারান্টি কেউ দিতে পারে না। কারণ একদম আরজিকর কাণ্ড থেকে শুরু করে ল কলেজ সর্বত্র শিক্ষাঙ্গনে ধর্ষণের কাজ, এবং ধর্ষণ করে খুন, সেটা একদম হসপিটালের মধ্যে নৃশংস ঘটনা, বর্বরোচিত ঘটনা ঘটে। তাই কেউ সেফ নয়। আজকে একটা কথা মনে রাখতে হবে, তামান্না কিন্তু মৃত্যু হয়ে গেছিল শুধুমাত্র বোমা ফেলে, বোমার আঘাতে। টিয়ারুল শেখের পেট কেটে দেওয়া ছিল, না bjp কেটেছিল, না সিপিএম কেটেছিল, কেটেছিল কিন্তু তৃণমূল। তাই এগুলো মনে রাখতে হবে। বাংলার মুসলিমরা বুঝছে, আর বুঝছে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় কার্যত হাত পড়ে গেছে। কারণ এই সংবাদগুলো যত বেশি স্প্রেড করবে, যত বেশি আপনি বা আপনার মতো মানুষরা শেয়ার করবে, যত বেশি মুসলিম সমাজে এই ভিডিওগুলো যাবে, তারা বুঝবেন যে সত্যিটা কি আর মিথ্যেটা কি। গুজরাটের বুকে থাকা কোনো মুসলিম পালিয়ে বাংলায় আসেনি, মাথায় রাখবেন। গুজরাট নিয়ে এত কথা বলে, উত্তরপ্রদেশের যোগীরাজ, কিন্তু যোগীরাজের কাছ থেকে কোনো উত্তরপ্রদেশের মুসলিমরা পালিয়ে অন্য কোনো জায়গায় গেছে দেখাতে পারবেন না। কিন্তু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী রয়ে গেছেন পর পর দুবার, কিচ্ছু হয়নি। অর্থাৎ bjp শাসিত রাজ্যে মুসলিমরা বহাল তবিয়তে আছে। শুধুমাত্র বাংলার বুকে ভয় দেখানো হয়। ভয় দেখায় কারা? সিপিএম। অর্থাৎ এই রাজ্যে থাকা সেই বামফ্রন্টের লোকেরা, সুপ্ত লোক যারা একসময় ঝাঁপির মধ্যে ব্যবহার করতো মুসলিমদের, মানে আমি তো ঝাঁপের মধ্যে রেখে দিয়েছি, এই কথাটা বলতো বামফ্রন্টের লোকেরা, আমরা ঝাঁপ খুলিনি, আজও বলে তারা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুলে দিয়েছে। এই জায়গায় তারা বলে, তাদের বক্তব্য এই জায়গায় থাকে, ইউজ করে, ইউজ অ্যান্ড থ্রো। সেই বামফ্রন্ট বলে, কংগ্রেস বলে, আর বলে তৃণমূল। ভাববেন, ভাবানোর জন্য rudrabarta। ভাবার পরে যদি মনে আমি ঠিক বলেছি, ভিডিওটাকে শেয়ার করবেন সর্বত্র সবার কাছে, যাতে প্রতিটা মুসলিম, প্রতিটা কোনায় থাকা মুসলিম জানে, জাগে যে সত্যিটা কি আর মিথ্যেটা কি। আমি বলছি বলে নয়, বলছেন কিন্তু মুসলিমদের মধ্যে থাকা একজন ধর্মীয় গুরু, যিনি Naushad Siddique, Pirzada Abbas সিদ্দিকীর ভাই। তাই আমার কথা বিশ্বাস করতে হবে তার কোনো গ্যারেন্টি নেই। তার কথা শুনে ভাববেন SIR দরকার আছে কি নেই, ভুয়ো ভোটার তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার দরকার আছে কি নেই, ভালো করে জেনে উত্তর দেবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta-তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।